গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো বন্ধুরা, এই থুরটা সাদা কালারের আর অনেক বড় হয়। আজকে আমি তোমাদের সামনে নিয়ে আসছি থুর দিয়ে ঘন্ট রান্না করব দুধের ছানা দিয়ে। আর এই থুরটা অনেক বড়, ভিতরে কলা হয়ে গেছে, কলাগুলো একদম কচি, এগুলোই রান্না করব। আর এই থুরটা কলা হয়ে গেছে, কিন্তু রান্না করলে খুব টেস্টি হয় এই থুরটা। ওই তুর থেকে, মানে লাল কালারের থুর থেকে, ছোট তুর থেকে এটা বেশি খেতে টেস্টি হয়। তো দেখো বন্ধুরা, কত কচি কলাগুলো এখন আমি কেটে নেব, নিয়ে অল্প ভাপ দিয়ে জলটা ফেলে দেব। দেখো, আমার থুরগুলো কাটা হয়ে গেছে, আর একদম ছোট ছোট থুরের ভিতরের মোচাগুলো আমি আর কাটিনি, এখন ভাপে বসিয়ে দেব।
আমি থুরটা ভাপে বসিয়েছি, অল্প হলুদ গুঁড়ো দিয়ে ভাপটা দেব, তাহলে এই থুর থেকে কষটা বের হয়ে যাবে, কালো কষটা, এজন্য হলুদটা দিয়েছি।
আমি অল্প জল দিয়ে থুরটা ভাপ দিয়ে নিয়েছি, এখন এই জলগুলো ফেলে দেব। আমি মোচার ঘন্ট রান্না করার জন্য, মানে থোরের ঘন্ট রান্না করার জন্য মশলা নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা পাকা লঙ্কা। এখন একসঙ্গে সব গুঁড়ো করে নেব। মোচার ঘন্ট বেশিরভাগ নিরামিষই হয়, ছোলা আলু দিয়ে পাঁচফোড়ন সম্বার দিয়ে রান্না করে খেতেও বেশি ভালো হয়। আর কিন্তু আমি আজকে নিরামিষ রান্না করব না। আর বন্ধুরা, এটা হচ্ছে দুধের ছানা, লেবু দিয়ে দুধের ছানাটা বের করে নিয়েছি। আর থুরের ঘন্টতে দেবো এগুলো, আজকে বড়া করে দেবো না, এইভাবেই দিয়ে দেবো ঝুরি করে।
কালো জলটা ফেলে দেব।
আমি মোচার ঘন্টটা রান্না করব সর্ষের তেল দিয়ে। আলুগুলো ভাজা করে তুলে নেব।
আমি মোচাতে দেওয়ার জন্য আলু কেটে রেখেছিলাম, আলুগুলো আগে ভাজা করে তুলে নেব।
আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এখন এই কড়াইতেই আমি রান্না করব থোরটা। আমি থোরের জন্য সম্বারে দিয়েছি শুকনো লঙ্কা, দারচিনি আর তেজপাতা একটা, আর জিরা, গোটা জিরা। তারপরে অল্প একটু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিগুলোও দিয়ে দেব। আর এগুলো ভাজা হয়ে গেলে এখানে থুরটাও দিয়ে দেব। এখন ভাপ দিয়ে রাখা থুরটা দিয়ে দেব কড়াইতে। এইখানে মশলাতে আমি কাঁচামরিচ, আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে গুঁড়ো করে রেখেছিলাম, এইভাবে দিয়েছি। আমি তেলে ফ্রাই করে ভাজা করে দিইনি, মশলাটা আমি এইভাবেই দিয়েছি। এইভাবে রান্না করলে একটা অন্যরকম টেস্টি হয়। আর দিয়ে দেব জিরার গুঁড়ো।
সামান্য একটু লঙ্কার গুঁড়ো, একদম কম দেবো, বেশি দেব না।
আর আমি গুঁড়ো করে রাখা মশলাটা তেলে ভাজা করি নেই, থুরের সঙ্গে দিয়েছি, একসাথে কষানো হয়ে যাবে। এখন আমি এই ভাজা করে রাখা আলুগুলোও দিয়ে দিছি।
আর এই দুধের ছানাগুলোও দিয়ে দেব।
ছানাটাতে অল্প জল রয়ে গেছে, এখন খসিয়ে নেব।
এখন একসঙ্গে ভালো করে মিক্স করে নেব, মিক্স করে আবার কষাবো।
এখন আমি থুরের ঘন্টটা ভালো করে কষিয়ে নেব। অল্প জল থাকে যদিও শুকিয়ে যাবে।
এখানে সামান্য একটু চিনি দিয়ে দেব, একদম অল্প দেব চিনি। তোমরাও এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখো, দুধের ছানা দিয়ে আর মোচা দিয়ে, মানে আমাদের এখানে থুর বলে, থুর দিয়ে খেতে কিন্তু খুব টেস্টি হয়। আমি আরেকদিন রান্না করেছিলাম, তখন ভিডিও আপলোড করিনি, তো আজকে ভাবছি ভিডিও করিনি।
আর বন্ধুরা, এই মোচা মানে থোর নিরামিষ রান্না করে খেতেও টেস্টি হয়। ছোলা দিয়ে রান্না করি আমি যখন নিরামিষ রান্না করি। আজকেরটাতে পেঁয়াজ রসুন আদা দিয়ে দিছি, এটাও একটা অন্যরকম টেস্টি হয়, এটাও খুব দারুণ টেস্টি হয়। তোমরাও রান্না করে খেয়ে দেখো বাড়িতে। আর দেখো আমার থোরের ঘন্টটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর যারা যারা থোর খেতে পছন্দ করো, এইভাবে দুধের ছানা দিয়ে রান্না করে খেয়ে দেখো একবার, আশা করি তোমাদেরও খেতে খুবই ভালো লাগবে। মোচার ঘন্ট রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে বলবে। আর আমার দেশের বন্ধু, দেশের বাইরের বন্ধু সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর যদি আমার কোনো নতুন বন্ধু হতে চাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের জন্য এখানেই টাটা।